তুমি আকাশের বুকে বিশালতার উপমা তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা আমি তোমাকে করি ভেঙে চুরে শতবার রয়েছ তুমি বহু আমাকে রেখে না ঙ্গেলে জানো কি লাগে না লাগে না জোরা লাগে না লাগে না জোরা আমারি পথে তোমার ছায়া পড়লে আড়াল করে তুমকে সে যাবে জীবনগতি সে কি তোমার জানা রয়েছ তুমি বহু আমাকে রেখে চলো না